বাদ দিয়ে শেষ রক্ষা হল না হুগলির খানাকুলের বলাইচকে। বালির বস্তার বাঁধ উপচে জল ঢুকতে শুরু করেছে গ্রামের মধ্যে। আতঙ্কে দিন কাটাচ্ছে বলাইচক এলাকার কয়েক হাজার মানুষ। গত বছর ভয়াবহ বন্যায় বলাইচকে নদী বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল বিস্তীর্ণ এলাকা। আট মাস কেটে যাওয়ার পরে সেই ভাঙা বাঁধ সংস্কারের কাজ শেষ হয়নি। গত কয়েকদিনের টানা বৃষ্টি, তার উপর ডিভিসি দফায় দফায় জল ছাড়ায় জলস্তর বাড়তে শুরু করেছে। বালির বস্তা দিয়ে বাঁধ সংস্কারের কাজ শুরু করে সেচ দপ্তর। তবে জলস্তর বাড়তে থাকায় রবিবার বিকেলের পর থেকে বাঁধ উপচে জল ঢুকতে শুরু করেছে গ্রামের মধ্যে। তবে যেভাবে জলস্তর বাড়ছে তাতে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে।
তবে দেখুন, এই বালির বস্তা কিন্তু চুইয়ে জল ঢুকছে গ্রামে, কারণ এই কিন্তু জলস্তর, জলের চাপে আর বালির বস্তা রাখা যাচ্ছে না। বেশ কয়েকদিন ধরে কিন্তু এই জায়গায় কাজ চলছিল, কিন্তু অবশেষে শেষ রক্ষা করা যাবে কি সেই নিয়ে কিন্তু দিন গুনছে। যদি জলস্তর বাড়ে সেক্ষেত্রে কিন্তু অসুবিধার সম্মুখীন হবেন সাধারণ মানুষ।